বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, মেহেরমা ওভারসিজের ওনার আমি সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অদক্ষ হয়েও বিদেশ যাবেন যদি থাকে আপনার যোগ্যতা। অর্থাৎ একজন কর্মী যখন দেশ হতে বিদেশে পাড়ি জমায় তখন সেই কর্মীটির একটি বেসিক গুণাগুণ থাকতে হয়, একটি বেসিক বয়স থাকতে হয় এবং একজন কর্মী কী কাজে যাবে সেই কাজ সম্পর্কে তার একটা বেসিক জ্ঞান থাকতে হয়। তাহলেই একজন কর্মী SAUDI আরব যাবেন, দুবাই যাবেন, কুয়েত যাবেন, কাতার যাবেন, যে দেশেই যাবেন, সে যদি তার নিজের সম্পর্কে ভালো সচেতন থাকে তাহলেই সেই কর্মী সেই দেশে গিয়ে প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে না। আমরা প্রতিনিয়ত যে যত কথাই বলি না কেন, আমরা প্রতিনিয়ত সৌদির বাজারে সবচাইতে বেশি কাজ করি। SAUDI আরবের সবচাইতে বৃহৎ বাজার। দীর্ঘ ছাব্বিশ বছরের এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যে সকল কোম্পানিতে আমরা নিয়মিত SAUDI আরবে কর্মী প্রেরণ করি, তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমাদের কাছে কি কি কোম্পানির উকালা আছে, সেই কাজগুলো কি কি, কত বেতন, কত ঘন্টা ডিউটি এবং সেই VISA টি কোম্পানির নামে সরাসরি হয় নাকি আমিল আইডি VISA ই হয়, এই ধরনের তথ্যভিত্তিক তথ্য প্রতি মুহূর্ত জানতে চান। আমি আপনার যারা বিদেশ যাবেন, যারা যেতে আগ্রহ প্রকাশ করছেন, প্রত্যেকটি বিদেশগামী প্রবাসীকে সেই দেশের সেই সকল তথ্য জানার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি যে একজন কর্মীকে সেই কাজে যেতে হলে কি কি তথ্যভিত্তিক তথ্যের উপর তাকে যেতে হবে। প্রিয় বিদেশগামী প্রবাসী, অনেকগুলো কোম্পানির আপডেট দিয়েছি। আজকে আপনাদের SAUDI আরবে আমাদের যে কোম্পানিগুলো কালা হয়েছে, অর্থাৎ অনেকেই চান যে SAUDI আরবে বেশি বেতনে অনেক বেশি টাকা দিয়ে SAUDI আরব যাব, কর্মীর যোগ্যতা থাক আর না থাক, এটা কখনোই মনে করা উচিত নয়। SAUDI আরবে সাধারণত যেগুলো বেশি বেতন, অর্থাৎ যে বেতনগুলো চোদ্দোশো, চোদ্দোশো, পনেরোশো, তেরোশো এই ক্যাটাগরিতে যেতে হলে একটা কর্মীর যথেষ্ট শিক্ষাগত যোগ্যতা, ফিটনেস এবং উক্ত কাজে দক্ষতার প্রয়োজনীয়তা রয়েছে। যখন এই কর্মী কোনো general worker, cleaner, maintenance labour হিসেবে যাবে, তখন তার যোগ্যতা না থাকলেও সে উক্ত কোম্পানিতে যেতে পারবে। তখন এই কোম্পানিগুলো যেহেতু এগুলো অদক্ষ এবং সকলেই আবেদন করে SAUDI আরবে যেতে পারেন, গিয়েই আগামী সাত দিনের মধ্যে কাজে জয়েন করতে পারেন। যেমন এসআর নামে একটি কোম্পানি আছে যার বেসিক ডিউটি আট ঘন্টা এবং সরাসরি এসআর নামে VISA হবে এক হাজার স্যালারি। এই কোম্পানিতে বিগত তিন বছর যাবৎ যত কর্মী প্রেরণ করছি, আলহামদুলিল্লাহ অন্ততপক্ষে অদক্ষ ওয়ার্কার হিসেবে যারা যাচ্ছেন এই ধরনের কোম্পানিতে গিয়ে থাকা নেই, আকামানে নেই, খাবার নেই, এই ধরনের মেন্টাল ডিপ্রেশনে কর্মীকে ভুগতে হয় না। অর্থাৎ এই ধরনের কোম্পানিগুলো অসংখ্য সাইড প্রজেক্ট থাকে, কর্মী গিয়েই সেখানে এক হাজার বেতনে সহজেই সেখানে গিয়ে আবেদন করে তাদের সুপার মার্কেট ক্লিনার, মসজিদ ক্লিনার, মাদ্রাসা cleaner, gardener cleaner, maintenance labour থেকে শুরু করে যে কাজগুলো রেডি থাকে চলমান, সেই কাজে যে কাজে উপযোগী সেই কাজগুলোতে তারা জয়েন করে প্রতি মাসে নিয়ম মাফিক যেভাবে ব্যাংক কার্ডের মাধ্যমে স্যালারি হওয়া দরকার, আকামা হওয়া দরকার, এটা কোনো তানাজুলের বিষয় নাই, এটা কোনো আউটসোর্সিংয়ের বিষয় নাই, সাপ্লাইয়ের কোনো বিষয় নাই, তারা খুব সহজেই এই কোম্পানিগুলোতে কাজ করতে পারে। বেসিক স্যালারি এক হাজার রিয়াল, খাওয়া নিজ, টাকা কোম্পানি। বেসিক ডিউটি আট ঘন্টা হলেও মূল ডিউটির সাথে যখন আরও চার ঘন্টা কোম্পানির ওভারটাইম যোগ হয়, মূল বেতনের দেড় গুণ, অর্থাৎ মূল বেসিক স্যালারি এখানে আটশো প্লাস দুইশো ফুড অ্যালাউন্স, অর্থাৎ মূল বেতনের দেড় গুণ একটা কর্মী ইজিলি চোদ্দোশো পনেরোশো ইনকাম করতে পারে। এটা ছিল এসআর কোম্পানি সম্পর্কে, অর্থাৎ JAWA HR কোম্পানিতে নিয়মিত কাজের একটা ধারাবাহিক আপনাদের কাছে প্রতিবেদন। সেই সাথে আরেকটি কোম্পানি বলবো, I.R.C নামে একটি কোম্পানি আছে, যে কোম্পানিতে আমরা বিগত পাঁচ বছর যাবৎ প্রতিনিয়ত কোম্পানির কর্মী প্রেরণ করছি। অসংখ্য কর্মী আমাদের I.R.C কোম্পানিতে আছে। এই কোম্পানির বেতন যেহেতু একটা ডাইরেক্ট কোম্পানি, এবং এই কোম্পানির বেতন যখন পূর্বে পাঠিয়েছি সাড়ে ছয়শো থেকে শুরু করেছিলাম, এখন আটশো পর্যন্ত এটার স্যালারি উঠেছে। আটশো বেতনে প্রশ্ন আসতে পারে যে আটশো বেতনে গিয়ে SAUDI আরবে কি করবে এবং SAUDI আরবে গিয়ে আমার এই বেতনে কিভাবে আমি দেশে এই এত টাকা খরচ করে যাব। না, আমার প্রিয় বিদেশগামী প্রবাসী, এটার অল্প সময়ে স্বল্প টাকায়, অর্থাৎ যারা একটু কম টাকার কম বাজেটে I.R.C কোম্পানিতে যেতে চান তারা যেতে পারেন, যেহেতু বেতনটা একটু কম এবং কর্মী যাওয়ার সাধারণত পাঁচ থেকে ছয় দিনের মধ্যে কাজে জয়েন করে এবং কোম্পানির অসংখ্য সাইট রয়েছে আইআরসির, এবং আইআরসির কোম্পানিটা বলতে গেলে এক এক কথায় মার্ভেলাস, চমৎকার। এবং এই কোম্পানিতে যত কর্মী আজ পর্যন্ত পেরেছি, এই একটা কোম্পানি যেটি একটি কর্মীও আর যাওয়ার পর আমাকে ফোন করে না এবং একজন কর্মী আজ অবধি পর্যন্ত কমপ্লেন করে না I.R.C কোম্পানিতে যে কাজ পায়নি অথবা I.R.C কোম্পানিতে গিয়ে তারা ভালো নেই। অর্থাৎ এই কোম্পানিগুলো বাংলাদেশের যে জেনারেল ওয়ার্কারগুলো আছেন, অর্থাৎ একুশ হতে সাঁইত্রিশ বছরের লেখাপড়া জানেন না, সকলেই এই ধরনের কোম্পানিতে আবেদন করতে পারেন সহজ শর্তে এবং সহজলভ্যভাবে এই কোম্পানিগুলোতে যেতে পারেন। এবং SAUDI আরবের এই দুটি কোম্পানির যারা বিদেশগামী প্রবাসী তাদের জন্য আজকের এই আপডেটটি আমার কাছে ছিল। আগামীতে আবার নতুন কোনো আপডেট, নতুন কোনো কোম্পানি নিয়ে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। ধন্যবাদ সকলকে।